হ্যালো জান, আমি তোমাকে এখন একটা কথা বলবো।
হ্যাঁ, কি কথা বলো?
কথাটা না বলতেই হচ্ছে, কিভাবে যে বলি আমার না খুব লজ্জা পাচ্ছে।
আরে তুমি আমার জান না, কি কথা বলো, সমস্যা নাই।
আমি আজ পর্যন্ত কখনো কারোর কাছ থেকে কিচ্ছু চাই নাই, আজকে না তোমার কাছ থেকে একটা জিনিস চাইবো।
হ্যাঁ, কি চাও বলো?
তোমার আব্বুর তো অনেক টাকা, তুমি তো কোটিপতি বাবার একমাত্র মেয়ে।
হ্যাঁ।
কথাটা হচ্ছে আমার কিছু টাকার প্রয়োজন, তুমি কি আমার দশটা হাজার টাকা হাওলাত দিতে পারবা?
হোয়াট, তুমি আমার কাছ থেকে টাকা চাচ্ছ?
হ্যাঁ, আমার দশ হাজার টাকার খুবই প্রয়োজন, দেও না প্লিজ আমার দশ হাজার টাকা।
মানে কি ভাই, লল, তোমার সাথে রিলেশনে আছি কয়দিন হচ্ছে?
এই তো তিন মাস চলতেছে।
তোমার সঙ্গে রিলেশনে আছি মাত্র তিন মাস হচ্ছে, আর তুমি আমার কাছ থেকে এখনই টাকা চাচ্ছ?
হ্যাঁ, আমার দশ হাজার টাকার খুবই প্রয়োজন, দেও না প্লিজ আমার দশ হাজার টাকা।
মানে আমি এখন বুঝতে পারতেছি তুমি আমার সঙ্গে রিলেশনে আছো আমার বাবার টাকা দেখা।
মানে তুমি বিষয়টা এইভাবে নিতেছো কেন? আমার দশ হাজার টাকা খুবই প্রয়োজন।
বিয়ের পর দেখা যাবে তুমি আমার বাপের সম্পত্তি সব লুটে পুটে বসে খাবে।
জান, তুমি কিন্তু আমারে ভুল বুঝতেছো।
কোনটা ভুল কোনটা সঠিক এটা আমি তোমার কাছ থেকে শুনবো না, ওইটা আমি ভালো করেই জানি। তোমাদের মতো ছেলেদের আমি ভালো করেই চিনি।
জান, এখন কিন্তু অতিরিক্ত হয়ে যেতেছে, তুমি আমার কথাটা তো শোনো।
যখনই তুমি আমারে দেখছো আমার বাবার অনেক সয় সম্পত্তি, তখনই তুমি আমার ইমপ্রেস করে পটিয়ে ফেলছো।
আরে তুমি তো একবার আমার কথাটাও শুনবা, আমার কথাটা তো একবার বোঝার চেষ্টা করবা।
আরে রাখ ভাই, তোর কথা আর কি শুনবো, তুই তো একটা ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা। আমি কি দেখে যে তোর মতো একটা ফকিন্নির বাচ্চার সঙ্গে রিলেশনে আছিলাম সেটা আল্লাহই ভালো জানে। আমার বাবা ঠিকই বলছিল, কখনো ছোট লোকেদের সঙ্গে রিলেশনে যাস না। তোর মতো ছোট লোকেরা আমাদের মতো বড় লোক মেয়েদের সঙ্গে রিলেশন করে একমাত্র টাকা পয়সার জন্য।
আরে আমার কথাটা তো শোনো।
আরে রাখ, তোর সঙ্গে আর কি কথা বলবো, তোর মতো ছোট লোক আর ফকিন্নির সঙ্গে সম্পর্কই রাখবো না, থাক তুই।
আরে জান, যাইও না। আরে ভাগ্য, সে আমার ফুল কথাটা না শুনে চলে গেল।